আমরা চলে এসেছি এখন, এখন অনেকক্ষণই এসেছি, এসে ফ্রেশ হয়ে গেছি। আর যা গরম, তাও আমারটা হয়নি, আমার জামা কাপড় হয়নি। এরকম মিনি ব্লগ তোমরা দেখতে থাকবে, কারণ আশা করছি কালকের থেকে বড় ব্লগ দেওয়ার চেষ্টা করব আমি, কিন্তু জানি না সম্ভব হয় কিনা আমার বড় ব্লগ দিতে। কিন্তু এই ছোটো ছোটো ব্লগটা দেখো, কালকে আবার বেরাবো আমার জামা কাপড় কেনাকাটি করতে। এখন রোজই প্রায় বেরাবো, কারণ আমার জামা আছে, জুয়েলারি আছে, জুতো আছে। এখন পুজো পুজো তো সামনে, তো এখন রোজই বেরোতে হবে। ছোটো ছোটো মিনি ব্লগ দেখছি, দেখি কালকে তোমাদের ব্লগ দিতে পারবো। অনেকে কমেন্ট করেছে দিদিভাই তোমার ব্লগ আসছে না, চিন্তা করছে, কিন্তু কিছু করার নেই গো। কারণ বলতো শরীরও ভালো না, মন মেজাজ খারাপ, তোমাদের আগের ভিডিওতে বলেছি। তো এরকম এটা কেনা হয়েছে, এটা হচ্ছে জিন্সের প্যান্ট, সামনেটা তোমাদের দাদা ভাইয়ের। এটা আমার একটা জিন্সের প্যান্ট নেব, ব্যাগি জিন্স বলে না, ব্যাগি জিন্স, ব্যাগি জিন্সটা নেবো, সেটা পুজোর পরে, কালী পুজোর মধ্যে নিয়ে নেবো একটা। কারণ আমার টপ যেগুলি আছে সেগুলি দিয়েই পরবো, আরও টপ কিনবো অনলাইনে বলো বা এমনি রেডিমেড দোকান থেকে। এটা তোমাদের দাদা ভাইয়ের এটা। আর আমার মাও দেবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমার মাকে দেওয়া হবে না, কারণ আমার মা আমার অনেক শাড়ি, বাবার অনেক শার্ট আছে, তাই দেওয়া হবে না। আর একটু অন্য কিছু টাকা ধরে দেওয়া হবে। এটা হচ্ছে আমার ভাসুরের ছেলের, দেখো এটা কলকাতা বাজার থেকে নেওয়া হয়েছে, এই মলটা থেকে নেওয়া হয়েছে, নতুন একটা দোকান আমাদের হাবড়ায়। কারণ ওর বয়স চোদ্দো বছর বয়স, এখন আটত্রিশ থার্টি এইট সাইজ, লম্বা হবে তাই জন্যেই। সেই তখন গেছি, কখন গেলাম ছটা সাড়ে ছটা পৌনে সাতটার সময় মার্কেটিং করতে বেরিয়েছি। এত ভিড়। শাড়ি যেটা আমি কিনবো লাল পাড়ে সাদা দাগের পাড়ে, সেই চমকিদা শাড়ি, ওই শাড়িটা পেলামই না। কারণ ঘুরতে ঘুরতে সময় নষ্ট। আমার শাশুড়ি মা একটা শাড়ি নিয়েছে, কালো দেখাচ্ছে। এটা হচ্ছে আমার ননদের ছেলের।
আর এত গরম, গরমে আর আমার এত হাঁটা পড়েছে না, মানে শরীরটা খুবই খারাপ লাগছে, পায়েটা প্রচণ্ড ব্যথা করছে, প্রচণ্ড ব্যথা। এটা প্যান্ট, ভসুরের ছেলের প্যান্ট এটা। কোনো খুবই রোগা পাতলা, স্লিম স্লিম ফিগার, তাই। এটা হচ্ছে, এই দেখো, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। পুরোটা খুলবো না, খুললে পরে দেখতে পারবে লোকে। পুরো এরকম শাড়িতে হালকা গ্রিন কালার, আর এটা বাসন্তী ধরনের, বাসন্তী কালার। এই ফুল ফুল ডিজাইন করা রয়েছে, পাতা পাতা, এখানে কলকা করা রয়েছে, বুঝতে পারছো? এই যে এই যে আনন্দ বস্ত্রালয় থেকে নিয়েছি হাবড়ায়। চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আশা করি। তাহলে টাটা, গুড নাইট। আবার আমার হাজবেন্ড আবার বিরিয়ানি আনবে, বিরিয়ানি খেয়ে শুয়ে পড়বো। আশা করি কালকের থেকে ব্লগ দেওয়ার চেষ্টা করবো। এখন ব্লগ ভালো ভালো ব্লগ আসবে, পুজোর ব্লগ, কেনাকাটি শপিং করবো। চলো দেখতে থাকো। এখন টাটা।